বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। বগুড়া থেকে এক ভাই আমাদের কাছে মালের অর্ডার করেছেন, তাহার জন্য এই মালগুলো আমরা গাড়িতে লোড দিয়েছি। তিনি না আসতে পারায় আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই তাহার বাড়িতে মালামাল নেওয়ার জন্য আমরা গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন। কোনো টাকা পয়সাই ছাড়াই আপনাদের বাড়িতে মালামাল পৌঁছে যাবে। কোনো টাকা পয়সাই ছাড়াই মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা সাভার থেকে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে আমরা মালামাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল কী ফিটিং করবেন, ইনশাল্লাহ মালামাল ফিটিংয়ের কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে এক একটি সাইজের 8 থেকে 10টি ডিজাইন রয়েছে। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা দক্ষ কারিগর দ্বারা মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমার স্ক্রিন থেকে নম্বর যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।